হুম, পর পর ধরেন, নাহলে হবে না। উনি ধরেন, ধরেন, হুম, ধরেন, ওটা মনে হয় কম হয়ে যাবে। ধরেন একজন, আপনি এক মাথা না হবে না। বাকি আছে কে কে? হুম, সবাই যারা পান নাই তারা পাশে ধরেন, সোজা হচ্ছে না। সবাই ধরেন, এক এক মাথা ধরেন। ওই আফা চলে গেল কই, আসে নাই?
আচ্ছা, আপনার আমার ফোনে করছে স্যার, কোনো রকম হয় স্যার।
আপনি করতেছেন ভিডিও, আপনার ফোন ভালো? এটা ধরেন, এটা এটা একটু দেন এই জিনিসের মধ্যে, তাহলে কণ্ঠটা সুন্দর আসবে না। আপনার স্পেস যেহেতু আছে। দেখেন, হুম হুম, ভিডিও করতেছেন তাই তো? ঘুরে ঘুরে করে না? আচ্ছা, এটা হচ্ছে আর এক মাথায় যাবে তাই তো? এটা আপনি কোনো মাথা ধরছেন? আপনি এটা ধরে রাখেন। আচ্ছা দেখেন, আপা কি আমাদের সাথে আলাদা? তাহলে আমরা এখানে কয়জন আছি? কয়জন আছি? এক বলেন তো আপা। চার, তারপর হ্যাঁ
সাত, আট, নয়,
এগারো,
বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
আমরা ষোলো, সতেরো, ও এখান থেকে গেছিল সতেরো জন। হ্যাঁ, আর এক আফা বাইরে গেছে।
এখন বাইরে গেছে।
এখন এই যে আমরা সতেরো জন আছি তাই না? সতেরো জন, আমি মনে করেন এক প্রান্ত ধরলাম তাই তো, তাহলে আঠারো জন। আঠারো জন কি প্রত্যেক এই যে একটা নেটওয়ার্কের মধ্যে আছে কিনা? এটা কি একটা নেটওয়ার্ক কিনা? নেটওয়ার্ক প্রত্যেকের সাথে সংযোগ আছে কিনা? আমার সাথে যে আপনার সংযোগ আছে, আপনার সাথে ওনার সংযোগ আছে, যদিও ঘুরে ঘুরে ওখান থেকে এসে যে এইভাবে যে ওখানে গেছে গেছে। আবার ওনার সাথে কি ওই প্রান্তে ওনার সংযোগ আছে? দেখবেন যে কোনো জায়গায় নিয়ে কোনো জায়গায় ঘুরে ফিরে ঠিকই গেছে, গেছে না? এই যে যে আমরা আঠারো জন আছি তাই তো, এই আঠারো জন আমরা একটা নেটওয়ার্কের মধ্যে আছি, জালের মতো বিস্তৃত তাই তো? কিন্তু প্রত্যেকের সাথে আমাদের প্রত্যেকের কি আছে? সংযোগ আছে, সংযোগ আছে, নেটওয়ার্ক আছে তাই তো, কানেকশন আছে। এইটা দ্বারা বোঝাচ্ছে, আপনি একটা মাথা ধরেন, হ্যাঁ সমস্যা নাই, আপনি একটা মাথা ধরে বসেন। তাহলে এইটা হচ্ছে একটা নেটওয়ার্ক তাই তো? এখন এই নেটওয়ার্কটা কিভাবে আমরা হচ্ছে এই যে যে একটা নেটওয়ার্ক তৈরি করলাম, এটা আমাদের উপকারিতা আছে কি? উপকারিতা আছে না? উপকারিতা কি আছে বলেন? উপকারিতা হচ্ছে যে দেখবেন যে আমরা যে ধরনের বিজনেস করি, কেউ হয়তো এক রিলেটেড ওয়েল্ডিং এর ওয়ার্কশপ, কারো কারো হয়েছে মনে করেন যে অন্য ধরনের ওই যে কি নারকেলের নাড়ু নিয়ে বিজনেস করে, এরকম পাঁচ সাত জন সারা ডিস্ট্রিক্টে মনে করেন বিশ জন ব্যবসা করে। তাহলে এই বিশ জনের মধ্যে যদি এরকম একটা নেটওয়ার্ক থাকে তাহলে সুবিধা না? হ্যাঁ, নেটওয়ার্ক থাকলে কি হবে? পরস্পরের সাথে পরস্পরের যোগাযোগ হবে, কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে, কি করলে আমরা সরকারের কাছ থেকে দাবি দেওয়া চাইতে পারি, তাই তো আদায় করতে পারি, এরকম অনেক কিছু থাকে। যদি এই যে যে সতেরো জন আছে, মনে করেন আমরা একই ক্যাটাগরির একই ধরনের বিজনেস করতেছি, কি নিয়ে? তেঁতুলের আচার নিয়ে, বুঝতে পারছেন? এখন আমরা যদি এই যে একটা নেটওয়ার্ক পরস্পরের সাথে যদি আমরা যোগাযোগ রাখি, তাই তো যোগাযোগ রাখি, তাহলে কি হবে? মনে করেন এর ভিতরে একজন বিজনেস ভালো করতেছে, তার প্রোডাক্টের ভালো মান ভালো করে করে, তাই না? তাহলে তার থেকে আমরা শিক্ষা নিতে পারি, পারি না? আমাদের এক আপা হচ্ছে একটা সমস্যায় পড়ে গেছে, তার বিজনেসটা চালাতে পারতেছে না, তাই তো সামাজিক বাধা বা অন্য কোনো বাধা, তাকে আমরা সহযোগিতা করতে পারি, পারি তো? তাহলে এরকম যদি নেটওয়ার্ক আমরা গড়ে তুলতে পারি, নেটওয়ার্কের মাধ্যমে কি হবে? যোগাযোগ হবে পরস্পরের সাথে পরস্পরের, খালি যোগাযোগ না, তথ্য বিনিময় হবে। তথ্য, তথ্য মানে কি? আপনার বিজনেসটা আপনি কিভাবে করতেছেন, প্রোডাক্টের মান কিভাবে বাড়াচ্ছেন, কোথা থেকে কাঁচামাল র ম্যাটেরিয়ালস আনতেছেন, তারপরে কিভাবে কয় টাকায় বিক্রি করতেছেন, তাই না? এই যে জিনিসগুলো যদি আমরা পরস্পরের মাধ্যমে পরস্পর শেয়ার করতে পারি, তাই না, পরস্পরের কাছে, তাহলে কি হবে? আমরা সেই ব্যবসাটা উন্নতি করতে পারবো। আমরা যারা প্রতিযোগী, আমরা যারা প্রতিযোগী বলতেছি, তাই তো, একই রিলেটেড ব্যবসা করতেছি, কিন্তু আমরা এগিয়ে যাব, কিন্তু কাউকে পিছনে ফেলে না, বুঝতে পারছেন? কারোর সাথে শত্রুতা করে না, যে আমি একাই এগিয়ে যাব আর ওরা সব পিছিয়ে পড়ে থাক, তা না, আমি এগিয়ে যাব কিন্তু সবাইকে এগিয়ে নিয়ে যাব, বুঝতে পারছেন?
তাদের নিয়ে যাও।
এটা হচ্ছে একটা নেটওয়ার্ক। হ্যাঁ, এরকম নেটওয়ার্ক আমরা গড়ে তুলবো, যেগুলো আপনি যে ব্যবসা করতেছেন, মুরগির ফার্ম দিচ্ছেন, এই ধরনের মুরগির ফার্ম আরো অনেকে আছে, তাহলে সেই নেটওয়ার্কটা কিভাবে গড়বেন? এখন হচ্ছে ডিজিটাল যুগ। কি যুগ? আমরা ধরেন হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলতে পারি, পারি না? হোয়াটসঅ্যাপ এখন যাদের অ্যান্ড্রয়েড সেট আছে প্রত্যেকে হোয়াটসঅ্যাপ খুলতে পারে। যদি একটা কালকে আমাদের যশোর জোনের যে এডি স্যার, ওনাকে একটা গ্রুপ খুলে দিলাম, যত ব্রাঞ্চ ম্যানেজার আছে তাদের একটা গ্রুপ খোলা হয়েছে, যে কোনো মেসেজ যে কোনো তথ্য খালি ওখানে শেয়ার করবে, যদি সারা বাংলাদেশে একশো জন ম্যানেজার থাকে প্রত্যেকের সাথে সাথে পেয়ে যাচ্ছে। নাহলে একশো জনের যদি আপনি ফোন দিয়ে বলতে যান তাহলে কত সময় লাগবে? তাহলে আপনি লিখে বা একটা কি করে ভয়েস রেকর্ড করে আপনি সেন্ড করে দিলেন, সবাই জিনিসটা পেয়ে যাচ্ছে, পাচ্ছে না? তাহলে এইরকম যদি আপনাদের সারা বাংলাদেশে আপনি ছোট করে করেন, আপনার উপজেলায় করেন, এরপরে দেখবেন জেলা পর্যায়ে চলে যাচ্ছে, ঠিক আছে? এরকম ধরেন প্রথমে পঞ্চাশ জন হলেন, তারপরে একশো জন হলেন, তারপরে দুইশো জন হলেন, তাহলে কি হবে?
একটা গ্রুপ হয়ে গেল না, একটা নেটওয়ার্ক হয়ে গেল না? তাহলে কি হবে, গ্রুপ ওয়ার্ক যখন করবেন, গ্রুপে যখন থাকে, তখন যারা ভালো করে তার থেকে যারা একটু পিছিয়ে আছে তার থেকে তারা শিক্ষা নিয়ে তারাও সাথে সাথে কি করে এগিয়ে যায়। তার মানে যারা পিছিয়ে আছে তাদের মধ্যে যদি কোনো ঘাটতি থাকে তাহলে সেই ঘাটতিটা পূরণ করে কাদের থেকে, যারা এগিয়ে যাচ্ছে তাদের থেকে, তাই না? তাহলে এরকম আমরা নেটওয়ার্ক তৈরি করতে পারি, তাই তো? এই নেটওয়ার্ক কিভাবে হয়? ফেসবুক গ্রুপের মাধ্যমে হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়, হয় না এরকম। তাহলে আমরা কি করব, যে কোনো ব্যবসা করতেছি শুধু একা একা এগিয়ে যাওয়ার চেষ্টা করব না, তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। আমরা কি করব, এরকম নেটওয়ার্ক তৈরি করব, বুঝতে পারছেন? নেটওয়ার্কের মাধ্যমে কি হবে, আমাদের ওই রিলেটেড যারা বিজনেস করতেছে প্রত্যেকের সাথে আমাদের প্রত্যেকের।